ছোট পর্দার অভিনেত্রী ও মডেল কেয়া পায়েল মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে বেশ জনপ্রিয়তা পেয়েছেন তিনি। উপহার দিয়েছেন অসংখ্য নাটক। এবার ঈদে মুক্তি পেয়েছিল ফারহান আহমেদ জোভান ও কেয়া পায়েল অভিনীত নাটক বান্টির বিয়ে। নাটকটি বেশ দর্শকপ্রিয়তাও পায়। তবে এই নাটকের শুটিং সেট থেকে খুশি গল্পে মেতে উঠেছিলেন কেয়া পায়েল। এ সময় নাটকের কনে চরিত্রে থাকা কস্টিউমে দেখা যায় তাকে। মজার ছলে ছলে বললেন নানা কথা। তারই একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল। এ সময় কেয়াকে বলতে শোনা যায়, আমাকে অনেকেই বলে আমাকে মেকআপ ছাড়াই ভালো লাগে। ইভেন আমি যেই কাজগুলো করছি লাইট মেকআপে, ওই কাজগুলোই বেশি প্রশংসিত হয়েছে। বয়স ও বয়সের ছাপ প্রসঙ্গে অভিনেত্রী মজা করেই বললেন, আমার বয়স বারোতেই ঠিকই আছে, এরপর আর বাড়েই নাই বোধহয়। মানে বয়স যতই বাড়ুক, মনের দিক থেকে আমি আসলে মনে করি আমার বয়স বারো বছর। ওই ছোটবেলার পায়েলই আছি। বিয়ে প্রসঙ্গে পায়েল বললেন, ওই স্বপ্ন তো দেখাই হয়, বউ সাজবো, আমার বিয়েতে নাচবো, আমি কি কাঁদবো না কি কাঁদবো না, নানান কিছু ভাবা হয় আসলে। এটা প্রতিটা মেয়ের জন্যই স্বপ্ন, এটি নিয়ে সবাই ভাবে। ওই জিনিসটাই হয় মাঝে মাঝে। কেয়া পায়েলকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।